আসসালামু আলাইকুম ফরহাদ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। বিশেষ করে ভাই যেই পরিবেশ আপনি নিয়ে আসছেন, এরকম সুন্দর পরিবেশ দেখে কে খারাপ থাকতে পারে বলেন ভাই?
আসলে পরিবেশটা তৈরি হয়েছে একটু আল্লাহর যে অশেষ রহমত রৌদ্রের কারণে।
আচ্ছা আচ্ছা
এরকম রৌদ্র হলে আমাদের এলাকায় এই পরিবেশ মোটামুটি সবসময় থাকে। কারণ হচ্ছে এই পরিবেশ না হলে রৌদ্র যে ডিমটা সংগ্রহ করা হয়, ডিমের মাঝে একটু পানি থাকে বা একটু ভিজা থেকে ডিমটা সংগ্রহ করা হয়।
আচ্ছা আচ্ছা
এটা যদি একটু তাপ দিয়ে হেচিং করা হয় তাহলে ডিমের পার্সেন্টেজ বেশি বাড়ে।
আচ্ছা আচ্ছা
তো আর যদি রৌদ্র না থাকে, আল্লাহর এই যে মানে সাহায্য না থাকে, রহমত না থাকে, তাহলে কি হয়, হারিকেনটা করতে হয়।
আচ্ছা আচ্ছা
সেই জায়গা থেকে আমাদের কষ্টটা বেশি হয়। তো এরকম মানে রৌদ্র থাকলে যেমন আমাদের কষ্টটা কম হয়, মানে এই ডিমগুলো উৎপন্ন করতে কষ্ট কম হয়।
আচ্ছা আচ্ছা
তো সেই জন্য রৌদ্রের মাঝে বসে বসে একটা মানে নাইলে খাতো নিয়ে এলাম, একটু জিরাইলাম <laughs> এরকম আর কি।
যাক যাক, বেশ ভালো লাগতেছে আসলে। এই যে শীতের দিন, এক হচ্ছে রোদ পোহানো, পাশাপাশি আপনাদের যে কার্যক্রম চলতেছে দেখে বেশ ভালো লাগতেছে।
জি জি জি, ডিমগুলো ডিমগুলো কার্যক্রম শেষ করা শেষ করে আর কি।
আহ এটা মানে কয়দিন দেন আপনার এই রৌদ্রটা?
না, এটা কয়দিন বলতে এটা বেশিক্ষণ না, এটা আপনার তাপমাত্রার উপর নির্ভর করে। যদি একটু বেশি তাপ থাকে তাহলে সর্বোচ্চ এক ঘন্টা বা দেড় ঘন্টা, তাপ কম থাকলে একটু বেশি রাখতে হয়।
আচ্ছা
মোটামুটি মানে যেটা বলে উপরে যে একটা পানি পানি বা একটা গামটা যে শুকায় একটু, এতটুকুই।
আচ্ছা আচ্ছা। ফরহাদ, এখানে কতগুলো ডিম আছে?
এখানে বিশ হাজার ডিম আছে।
বিশ হাজার, তাহলে তো অনেক ডিম ভাই,
জি জি জি, অবশ্যই। ডিম তো এমনি দেখা যায় অল্প, কিন্তু গুনতে গেলে তো অনেক ডিম, অনেক ডিম।
অনেক ডিম। আচ্ছা আচ্ছা, এইখানে কি কি হাঁসের ডিম রয়েছে, কি কি জাতের?
এখানে বলতে কি কি হাঁসের ডিম আছে, এগুলো সব হাঁসের ডিমই আছে এখানে। তবে বেশিরভাগ আপনার থাইল্যান্ডে কালো হাঁস আছে, রূপালি আছে, কাকুলি আছে, জিন্ডিং আছে, ক্যাম্বেল আছে, সব জাতের ডিমই আছে। তো সবগুলো প্রশ্ন করতে পারেন যে সবগুলো হাঁসের ডিম একসাথে কেন? আমরা তো জাত ভিন্ন করি, তো জাতের কোনো সমস্যা হয় না ভাই।
আচ্ছা আচ্ছা
যা জাত হওয়ার কাম সে তো হয়েই গেছে, এখন শুধু বাচ্চা ফুটবে, ফুটলে আমরা কালারিং দিয়ে বাচ্চা মানে সেটা নির্ধারণ করা হবে। এখন যখন নাকি আপনার হাঁসের ডিমগুলো সংগ্রহ করা হয় যেখান থেকে, সেখানে তো জাত ভিন্ন করা আছে। ক্যাম্বেল হাঁস যারা পায় তারা তো অবশ্যই ক্যাম্বেল হাঁস পালে, যারা সাদা হাঁস পালে তারা সাদা হাঁস পালে, যারা আপনার ব্ল্যাক হুল পালে তারা ব্ল্যাক হুল পালে। তো যখন নাকি সবগুলো ডিম আমরা সংগ্রহ করা হয়, সংগ্রহ করার পরে একসাথে করা হয় এই কারণে যে ডিম উৎপন্ন সুবিধার্থে। যদি একসাথে না করা হয় তাহলে আবার বারবার আলাদা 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 করতে হবে। ডিম উৎপন্ন হলে বাচ্চার ভিতরে যে কালার, কালার দেখে সবগুলো আইডেন্টিফাই করা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি পাশে এই লোকজন কাজ করতেছে, ওনারা এগুলো এরপরে আপনার হ্যাচারিতে নিয়ে যাবে, তাই তো?
জি, এডি এডি মূলত বেডে বেডে ডিম নেওয়ার জন্য এইসব প্রক্রিয়া করতেছে।
আচ্ছা, এই যে এখানে এক একটা করে ইয়ে করতেছে, হ্যাঁ কি বলে এটা, পোটলা বাঁধতেছে। এখানে কতগুলো আসলে ডিম রয়েছে?
জি জি জি, এখানে চল্লিশটা প্লাস মাইনাস ডিম থাকে।
চল্লিশটা প্লাস মাইনাস থাকে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো থেকে বাচ্চা হতে কতদিন সময় লাগবে?
এখানে মোটামুটি আঠাশ দিন সময় লাগবে বাচ্চার উৎপন্ন হতে।
আঠাশ দিন।
আঠাশ দিন, আঠাশ দিনের মাঝে এখানে আপনার বেডে থাকবে বিশ থেকে একুশ দিন, আর বাকি থাকবে আপনার ইয়েতে চুঙ্গায় থাকবে বিশ থেকে একুশ দিন, বাকি বাকি থাকবে বেডে।
হুম হুম
লেবারে আপনার তাপ কম দেওয়া হয়, নর্মাল টেম্পারেচার আছে বেডে দেওয়া হয়। আমরা তো মূলত আধুনিক যুগে আসেও যে বর্তমানে যে একটা প্রাচীন সভ্যতা ধরে রাখছি, মানে এই এলাকা মানে ময়মনসিংহের মানুষের আধুনিকতা তো থাকা সত্ত্বেও যে প্রাচীন সভ্যতা ধরে রাখছে, এর প্রধান কারণ হচ্ছে একটা হ্যাচারি করতে গেলে প্রচুর টাকা ব্যয়।
হুম হুম আচ্ছা আচ্ছা
ইনকিউবেটারের ব্যয়, তারপরে মেশিনারিজের ব্যয়, তারপরে আপনার জেনারেটরের ব্যয়, তো এই সবগুলো ব্যয় করে আসলে সম্ভব হয় না। যদিও সম্ভব হয় সেগুলো বাচ্চাও ভালো হয় না। তো এই যে মূলত এই প্রাচীন পদ্ধতি অবলম্বন করার মেন কারণ হচ্ছে এখানে বাচ্চা খুব সুস্থ থাকে এবং বাচ্চা খুব পার্সেন্টেজ ভালো থাকে। তো সর্বপরিসরে প্রান্তিক যারা, যারা নাকি অর্থনৈতিকভাবে বেশি স্বাবলম্বী না, তারা মূলত এই তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা ফুটানোর চেষ্টা করে, সেটা বাচ্চা খুব ভালো থাকে।
আচ্ছা আচ্ছা মানে খামারের উপকৃত হচ্ছে এবং যারা তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করতেছে,
জি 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 খামার উপকৃত হচ্ছে এই কারণে যে বাচ্চারা খুব টন টন থাকে, টন টন ভালো কোয়ালিটি থাকে।
ভালো কোয়ালিটির বাচ্চা পাচ্ছে।
আপনি যদি আপনার হ্যাচারিতে বাচ্চা ফুটান তাহলে হ্যাচারি বাচ্চা থাকবে গায়ে নরম, যে গায়ে নরম থাকার কারণে আপনি যখন বাচ্চাটা মানে ব্রুডিং করবেন তখন ব্রুডিংয়ে বাচ্চা উৎপন্ন মর্টালিটি হার দশ পার্সেন্ট যাবে গা। তো আর এটা আপনার জন্ম থেকে সে জ্বলেছে, মানে কথা কয় না জন্ম থেকে আমি জ্বলি, আমি আর কি জ্বলবই, সে জন্ম থেকে সে মানে এই শক্ত হয়ে জন্মগ্রহণ করছে, সে জীবনের সাথে যুদ্ধ করে সে বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে জন্ম থেকে সে যখন হারিকেনে তাপ দিয়ে সে বাচ্চার উৎপন্ন হলো, যখন বেড থেকে সে নিজে নিজে বাচ্চারা ফুটে বের হলো, সে আগের যে যুগে যে হাঁস মুরগি যেভাবে যে বাচ্চা যে তা দিয়ে বাচ্চা ফুটায় সেম প্রক্রিয়া। তো এখানে সেম প্রক্রিয়া থাকার কারণে বাচ্চার শক্ত থাকে এবং মজবুত থাকে। তো খামারিদের খুব মানে খামারিদেরকে আমি বলবো যারা নাকি বাচ্চা উৎপন্ন করে তারা অবশ্যই অবশ্যই যেন এই মানে তুষ এবং হারিকেন প্রতি বাচ্চারা নেয়।
আচ্ছা আচ্ছা এই পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করে আপনারা কেমন প্রাইসে সেল করতেছেন
এটা প্রাইজের কোনো সীমা নাই, কারণ এটা কাঁচামালের বাজার, তো এটা বাজারের উপর ডিপেন্ড করে। তবে যদি আপনি গড় বাজার বলি তো ত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে সবসময় থাকে বাজার, গড় বাজারটা।
গড় বাজারটা?
কারণ আপনার বর্তমানে ডিমের দাম ত্রিশ টাকা, বিশ টাকা, তো বিশ টাকা ডিমটা তো মিনিমাম ত্রিশ টাকা বিক্রি, ত্রিশ টাকা উপরে বিক্রি করতে হবে। এখানে সব তো আর ডিম ফুটে না, সত্তর পার্সেন্ট বাচ্চা ফুটে। তো কোনো কোনো জায়গায় একটু কম হয়, ফল্টও হয়, সেই জায়গা থেকে আপনার ডিমের দাম তখন কম থাকে, চৈত্র বৈশাখ মাসে একটু বাজার কম থাকে। তবে এটা চাহিদার উপর নির্ভর করে, যেটা এটা আসলে বাজারটা কোনো নিয়ন্ত্রণ কারো হাতে না, এটা মূলত চাহিদার উপর ডিপেন্ড করে বাজারটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ফরহাদ ভাই,
তবে এখানে একটু বলি আপনাকে, থাইল্যান্ডের যে কালো হাঁসটা আছে বুক সাদা, ওটার দামটা একটু বেশি, এটা একটু বেশি কারণে এটা আপনার ডিম সংগ্রহ করাটা একটু বেশি রেট নেয়, এবং এটা একটু যেহেতু জাত ভালো, এটা চাহিদা বেশি থাকার কারণে ডিম রেট, বাচ্চা রেট একটু বেশি।
ঠিক আছে। আচ্ছা ফরহাদ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে, অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনার দেশ দেশ ঘুরে খামারিদের তথ্য তুলে ধরতেছেন, যার কারণে আজকে খামারি কৃষি শিল্পে বিকশিত হচ্ছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।